মেগাস্টার শাকিব খান না হলে আমরা জয়কে পেতাম না, ঢালিউড কুইন না হলে আমরা জয়কে পেতাম না। ইয়েস ইয়েস, সবাই দারুণ খেলছে, দারুণ খেলছে, হ্যাশট্যাগ খেলা চলছে, ইতিহাস রচনা হলো আজকে। এরকম হ্যাশট্যাগ কারোর জন্য লেখা হয়নি, একমাত্র আবরাম খান জয়ের জন্য লেখা হলো। এইটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, দালিলিক প্রমাণ। কিড সুপারস্টার আবরাম খান জয়ের জন্য ট্রাভেল ডকুমেন্টারি পেজ থেকে এবং অপুদির ভক্তদের পক্ষ থেকে এবং Shakib ভাইয়ের ভক্তদের পক্ষ থেকে আবরাম খান জয়ের জন্মদিনে হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে Joy আজকে আমরা এই উপহারটি উইশ করলাম। এখন কটা বাজে জানি না, বারোটা এক মিনিট হলেই আমাদের বিজয় কেক কাটবে, পাশাপাশি আরও অনেক বড় বড় জায়গা থেকে কেক কাটবে। আমাদের আজকে লড়াই সব জায়গায় আমরা আজকে অবস্থান করব। সাথী আপু থাকবেন সেখানে। বারোটা ত্রিশ মিনিটে আমাদের অঞ্জলি সাথী আপু কেক কাটবেন, আমাদের আরও অনেকে কেক কাটবেন। সেগুলো নিউজ আসছে আমাদের গ্রুপে, সে নিউজগুলো পাবলিশড হয়ে যাবে, কে কখন আসবে। আমরা সব জায়গায় সবার সে জন্মদিনের উৎসব মুখর লাইভে জয়েন করব। সমগ্র বাংলাদেশে গ্রাম থেকে গ্রামাঞ্চলে ছড়িয়ে গেছে আবরাম খান জয়ের জন্মদিনের আশীর্বাদ, জন্মদিনের শুভেচ্ছা। সোহেল খান ভাই thank you, thank you. আজকে সাগর খান, সাগর ভিডিও ফুটেজ সর্বপ্রথম আমার হোয়াটসঅ্যাপে পাঠাবা। হ্যাপি বার্থডে Joy বাবা, হ্যাপি বার্থডে সবাই লিখতে আছে। এবার শিশির কয় কত কমেন্ট হয়েছে এবার জানাও, ওয়ান কেবি হয়েছে কিনা জানাও, ওয়ান কেবি হয়েছে কিনা জানাও শিশির। ইয়েস, আমি আজকে ঘুমাবো না, শুধু ভালোবাসা জানিয়ে যাব আমার প্রাণের কলিজার টুকরা, আমার নয়নের মণি আবরাম খান জয়কে, আমার ভাগিনাকে, আমার Apu বিশ্বাস বোনের একমাত্র কলিজার টুকরা আবরাম খান জয়কে, মেগাস্টার শাকিব খানের ভালোবাসার ফসল আবরাম খান Joy. ইয়েস, কলিজার টুকরা আবরাম খান Joy, হ্যাপি বার্থডে। চিৎকার করে জানিয়ে দাও, শুকিয়ে যাওয়া নদীর মধ্যে স্রোতমুখী ভালোবাসার বন্যা বয়ে বইয়ে দাও। ঝর্ণা থেকে ঝরছে, বাগানে ফুল ফুটছে, পাখিরা গাছে গাছে ডাকছে, জয়ের ভালোবাসার গুণগান গাইছে। ইয়েস, আবরাম খান Joy. আকাশে তারারা মিটিমিটি হাসছে, চাঁদ যেন পূর্ণিমার আলোর মতো ছলকাচ্ছে, চারিদিকে শুধু জয়ের ভালোবাসার আশীর্বাদ বৃষ্টির মতো নিক্ষেপ হচ্ছে, চারিদিকে শুধু জয়ের ভালোবাসা। আবরাম খান জয়কে ভালোবাসতে বাসতে আমরা উজাড় করে দিয়েছি। হ্যাঁ বাবা Joy, তুমি তোমার মায়ের স্বপ্নের সমান বড় হও, তোমার মায়ের সকল কষ্টকে লাঘব করে পৃথিবীর মানুষকে দেখিয়ে দাও, মায়ের প্রতি ভালোবাসাকে দেখিয়ে দাও, মায়ের স্বপ্ন পূরণ করে দেখিয়ে দাও। ইয়েস Joy, তোমার উপর অনেক দায়িত্ব আজকে। নয় বছর বয়স তোমার, এই সময় তোমার কৈশোর, তোমার এই শিশুতোষ মনকে আমরা স্যালুট জানাই তোমার সে ট্যালেন্ট, প্রতিভাকে, তোমার মায়ের প্রতি যে ভালোবাসা, বাবার প্রতি যে ভালোবাসা, দেশের প্রতি যে ভালোবাসা এবং তোমার সকল অ্যাটিটিউডকে আমরা অনেক ভালোবাসি। মিষ্টি, শান্ত, কিউট, নুরানি চেহারার একটা বেবি তুমি। আর আমাদের ভালোবাসায় তুমি আরো আরো অনেক বড় হবে, অনেক বড় হবে। শিশির দেখো, সাগর দেখো কয়টা কমেন্ট হয়েছে। সবাই লাইভটা একটু শেয়ার করে দাও। ভালোবাসার ভাই বোনেরা, সবার প্রোফাইল পিকচার, প্রোফাইলে একটা একটা করে শেয়ার করো, জানিয়ে দাও পৃথিবীকে যে রাত জেগে জয়ের জন্য ভালোবাসার উইশ করে, দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, ভগবানের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে, গডের কাছে প্রার্থনা করে জয়ের জন্য। আমরা মানবিক মানুষ দল, আমরা সকল ধর্মকে সম্মান করি, সব ধর্মের মানুষ আমাদের কাছে সমান। আসমা আপু কষ্ট করে লিখতে আছেন, রুমি ক্রুজ আপু thank you, thank you. সব বোনগুলো আছে আমার, বোনগুলো সবাই একটা করে শেয়ার করলে অনেক শেয়ার হয়ে যাবে। আজকে লাইভটা হ্যাশট্যাগ দিয়ে ট্রেন্ডিংয়ে চলে যাবে। আর শিশির মেঘলা দিন লিখছেন সাতশো প্লাস, মাত্র এতক্ষণ সাতশো প্লাস, কিছুক্ষণ আগে না নয়শো হইলো, নয়শো চারটা হইলো, এখন সাতশো প্লাস কেন বুঝলাম না। হোয়াট, আরো তিনশো কমেন্ট লাগবে কেন? এত কেন? এতক্ষণ তো হয়ে যাওয়ার কথা। তাহলে হ্যাশট্যাগ কপি পেস্ট করতে থাকো, hashtag happy birthday Joy Tushar একবার করে লিখলে হবে, হ্যাশট্যাগ কপি মারতে থাকো, দ্রুত মারো। One K B hashtag happy birthday Joy চাই আজকে, ওয়ান কেবি, ওয়ান কেবি, বেশি না, কষ্ট করো। তিরিশ জন লাইভটি দেখছেন, সবাই একটা করে একসঙ্গে কমেন্ট করলে ত্রিশটা কমেন্ট চলে আসে। সবাই কমেন্ট করো, শুধু লাইভটি শো করলে হবে না, কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে। দুই হাজার সতেরো সাল মনে আছে, ভুলে যায়নি সেদিনটির কথা, কত লাঞ্ছনা বঞ্চনার মধ্য দিয়ে সেই আবরাম খান Joy আজকে হাঁটি হাঁটি পাপা করে কত বড় হয়ে গেছে, দেখতে কতটা মিষ্টি। আজকে সে নয়টি বছর অতিবাহিত হলো, সেই জয়ের ছোট্টবেলার সে দিনটির কথা আমরা কেউ ভুলতে পারিনি, যারা আমরা ঢালিউড কুইন Apu বিশ্বাসকে ভালোবাসি। অপুদির চোখের পানি যখন টলটল করে পড়ছিল জয়ের মুখের মধ্যে, আমরা মিডিয়ায় দেখছিলাম, টেলিভিশনের পর্দায় দেখছিলাম, তখন আমাদের বুক ফেটে কান্না আসছিল। সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম, যতদিন বেঁচে থাকবো এ অসহায় এতিম ঢালিউড কুইন Apu বিশ্বাস, Apu বিশ্বাসের পাশে থাকবো, Joy সোনাটাকে আপন করে নেব, পরিবারের সদস্য বানিয়ে নিব। আমার মনে হয় আমার মতো বাংলাদেশের সবাই সেদিন জয়কে সাদরে গ্রহণ করেছে। বিধায় Joy আজকে কিড সুপারস্টার, সবার কাছে সবচেয়ে জনপ্রিয় কিড সুপারস্টার, বাংলাদেশের প্রথম কিড সুপারস্টার। যে যাই বলুক না কেন, যতই অপপ্রচার চালানোর চেষ্টা করুক না কেন, জয়ের ধারের কাছে কেউ নেই। Joy বাংলাদেশের মানুষের কাছে আত্মার আপন, প্রতিটি পরিবারের সদস্য। জয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
সাগর ভরা ভালোবাসা, নদী ভরা ভালোবাসা, গাছ গাছালি, প্রকৃতি, পাহাড় পর্বত, আকাশ জমিন, নক্ষত্র তারা, সর্ব জায়গা থেকে জয়ের জন্য ভালোবাসার বন্যা বৃষ্টিপাত হচ্ছে। Joy অনেক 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 ভালোবাসা Joy তোমার জন্য বাবা, অনেক অনেক ভালোবাসা Joy বাবা। সে কষ্টের দিনগুলোর কথা মনে পড়লে এখনো বুক চৌচির করে ফেটে যায়, শুকিয়ে যায় বুকের জমিন, খরতাপে দগ্ধ হয়। সে অপুদির কান্না আমরা ভুলতে পারিনি আজও। অপুদি, তোমার সকল কষ্ট দূর হয়ে যাবে। আমার সেই ছোট্ট সোনা আবরাম খান Joy যেদিন অনেক বড় হবে। ইয়েস, তুমি একটি কথা বলেছ, যেদিন দেখব যে আমাকে বলবে Joy এটা কে, জয়ের মা Apu বিশ্বাস, এটাকে জয়ের বাবা Shakib খান। জয়ের পরিচয় যেদিন তোমরা পরিচিতি লাভ করতে পারবে সেদিন তুমি গর্বিত হবে। ইয়েস, তুমি রত্না গর্বা মা। Welcome Rumi Cruz one K B done, hashtag Abram Khan Joy. এবারে তোমরা শুভেচ্ছা জানাতে পারো, এবারে তোমরা তোমাদের প্রশ্ন রাখতে পারো, এবারে তোমরা তোমাদের মনের কথা খুলে বলতে পারো। তাওমিদা মুনতাহা, সেদিন থেকে জয়কে খুব ভালোবাসি, thank you very much. R hashtag লেখা লাগবে না, ট্রেন্ডিংয়ে উঠে গেছে, হ্যাশট্যাগ ওয়ান কেবি হয়ে গেছে। ট্রাভেল ডকুমেন্টারির মাধ্যমে আজকে আবরাম খান জয়ের জন্মদিন, hashtag happy birthday Joy, happy birthday Joy, one K B done হয়ে গেছে। অতএব এখন তোমরা উইশ করতে পারো, তোমরা তোমাদের মনের কথা জানাতে পারো, খবরাখবর জানাতে পারো, দুই হাজার সতেরো সালের কিছু স্মৃতিচারণ করতে পারো এবং এবং আরও কিছু বলার আছে সেটাও বলতে পারো। আজকে বাক স্বাধীনতা দেওয়া হলো। আজকের দিনটা স্পেশাল একটা দিন, আমাদের কিড সুপারস্টার আবরাম খান জয়ের জন্মদিন। ভুলি নাই, ভুলবো না, ভোলার মতো নয় আমাদের কলিজার টুকরা আবরাম খান Joy. রত্না গর্বা মা, আদর্শিক মা, লড়াকু মা, সাহসী নারী মা, আমাদের ঢালিউড কোনো বিশ্বাস। জয়ের জন্য তুমি যে উজাড় করে ভালোবাসা দিয়েছ, জয়ের জন্য তোমার জীবনকে যে উৎসর্গ করে দিয়েছ, তার জন্য তোমাকে জানাই হাজারো সালাম, হাজারো স্যালুট। আমরা সেদিন থেকে ভালোবাসি Joy বাবাকে। Thank you very much. দুই হাজার সতেরো সালের সে দিনটিকে কেউ ভুলতে পারিনি আমরা। মুক্তোর মতো ঝরছিল যখন অপুদির দুই নয়ন জুড়ে গঙ্গা জল, আর Joy সোনাটা বুঝতে পেরেছিল তার মায়ের কষ্ট, তার মায়ের মুখের দিকে ফেল ফেল করে তাকিয়েছিল। সেদিন সমগ্র বাংলাদেশের মানুষ কেঁদেছিল অপুদির কান্নায়। সেই বিচার প্রকৃতির নিয়মে আল্লাহ পাক একদিন করবে। ইয়েস, জয়ের জন্মদিনে শুধু আজকে আশীর্বাদ জানাতে চাই, সে দুঃখের কথাগুলো একটু এর জন্য বললাম। ইতিহাস ভুলে গেলে হবে না, ইতিহাসকেও মনে রাখতে হবে। ইয়েস, ইতিহাসকেও মনে রাখতে হবে।
এগারোটা তেতাল্লিশ মিনিট বাজে, সমস্যা নাই। বারোটা বাজার সঙ্গে সঙ্গে লাইভটি শেষ করব। বারোটা বাজলেই আমাদের বিজয় লাইভে যাবে, কেক কাটবে, তার লাইভে আমরা জয়েন করব। সাড়ে বারোটায় আমরা অঞ্জলি সাথিয়াপুর লাইভে জয়েন করব সবাই মিলে, এবং যে যেখান থেকে লাইভ লাইভে আসবে সে সেখান থেকে আমরা উইশ করব তাকে, সবাই জয়েন করব। সবাই লিঙ্কগুলো দেওয়া নেওয়া করবেন। আলহামদুলিল্লাহ, thank you very much নাজাপু, thank you very much. আমরা বিজয় লাভ করেছি, আমরা বিজয় লাভ করেছি। সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। সবাই একসাথে লিখুন, যারা আছেন আলহামদুলিল্লাহ লিখবেন, আর যারা আছেন আশীর্বাদ করবেন, ধন্যবাদ জানাবেন, প্রার্থনা করবেন। অনেকে আমাকে আজকে ইনবক্সে মেসেজ দিয়েছে যে আজকে সারাদিন অনেকে রোজা রেখেছে Joy বাবার জন্য, অনেকেই নফল নামাজ পড়ছে। সে বোনগুলোকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অপুদি, তুমি জেনে রেখো, তোমার জন্য বাংলাদেশের লাখো লাখো মানুষ, তোমার জয় শোনার জন্য লাখো লাখো মানুষ ভালোবাসায় মুগ্ধ, ভালোবাসায় মুগ্ধ। কি ফুলে পুজিব তোমায়, তুমি পূজার মন্দিরে আমার দেবী, কোন ফুলে তুষ্ট তুমি জানাও আমায়, সে ফুলেই দেব আমি তোমায়। আকাশ হতে সাদা মেঘ ধরে এনে জড়িয়ে দেব তোমার গায়ে, রত্নাগর্ভা মা তুমি, কি দেব উপহার তোমায়। প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাস, একটাই চাওয়া এই দিনে, যেন একদিন Shakib খান জয়ের কাছে এসে বলে আমি তোমার সাথে। আসমা আপু প্লিজ, আজকে শুধু আশীর্বাদ করো আসমা আপু। Don't negative comment, only for positive comment please. Megastar Shakib Khan না হলে আমরা জয়কে পেতাম না, ঢালিউড কুইন না হলে আমরা জয়কে পেতাম না।